নমস্কার বন্ধুরা, আমি পিকু। আজকে আমি আপনাদের সাথে চিকেন পাকোড়ার রেসিপি দেখাবো। তার জন্য দেখুন একদম ছোট ছোট করে বোনলেস কিছু চিকেন নিয়ে নিয়েছি। আর এই চিকেনটাকে আমি ঘন্টাখানেক লেবু আর নুন দিয়ে ম্যারিনেট করে রেখেছি। এখন এর মধ্যে দিয়ে দেবো আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, একটু টমেটো আছে, দিয়ে এই পেস্টটা দিয়ে দেবো। দিয়ে না আমি ভালো করে আবারও মশলাটা মাখিয়ে এইভাবে রেখে দেবো। আর এর সাথে আরও বন্ধুরা দেখুন বেশ কিছুটা আমি ছোটো চামচের এক চামচ মতো নিয়ে নিয়েছি গোলমরিচ গুঁড়ো, এটাও অ্যাড করে দিলাম। আর নুনটা তো দেয়া, আর দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি, এটাকে দিয়ে একদম ম্যারিনেট করে রেখে দেবো। আর আছে তিনটে কাঁচা লঙ্কা, দিয়ে ভালো করে মেখে এইভাবে আমি এটাকে রেখে দেবো। তারপরে যখন আমি পাকোড়াটা ভাজবো বন্ধুরা, তখন আবারও আমি আপনাদের সাথে আসছি। এখন একটু এইভাবে করে আবার আমি ঘন্টাখানেক রেখে দেবো, তাতে পেঁয়াজটাও মজে যাবে। আর যে পেঁয়াজের যে জলটা বেরাবে সেটা দিয়ে আমি পুরো রেডি করব। এইভাবে আমি রেখে দিচ্ছি। বন্ধুরা দেখুন এর মধ্যে ছোটো চামচের একটু হাফ চামচ টমেটো সস, চিলি সস, আর দিয়ে দিচ্ছি সয়া সস হাফ চামচের একটু কম, দিয়ে আবারও আমি এটাকে ভালো করে মেখে নেব। এগুলো দিলে বেশ একটা ভালো টেস্ট হয়। আবারও ভালো করে মিশিয়ে আমি আবার এইভাবে করে আবারও রেখে দেবো, যাতে সমস্ত সসের যে ফ্লেভারটা চিকেনের মধ্যে যায়। এইভাবে করে আমি রেখে দেবো আরও দশ মিনিট। দেখুন বন্ধুরা, সমস্ত কিছু দিয়ে তো ম্যারিনেট করা ছিলই, আর এখন আমি এর মধ্যে দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিয়ে আবারও আমি মেখে নেব। আর দেখুন তখন আমি হলুদটা রেড চিলিটা একটু দিইনি, জাস্ট এখন দিয়ে নিলাম। দিয়ে এখন আমি আবারও মেখে নেব। আর এইভাবে করে আমি এখন মেখে নিচ্ছি। আর এটা একদম সন্ধ্যে স্ন্যাক্সে চায়ের সাথে একদম জমে যাবে। আপনার স্যালাড দিয়েও খেতে পারেন, সস দিয়েও খেতে পারেন। এটা শুধু মুখে খুবই ভালো লাগবে। সন্ধেবেলা তো এক আধ দিন এরকম বেশ ঘরের যদি হয় বাইরের থেকে, তাহলে তো আর শীতের সন্ধ্যা, সবে সবে শীত পড়ছে, একদম সন্ধ্যেটা জমে যাবে। আর এখন আমি ভালো করে মেখে নিচ্ছি। এইভাবে করে আমি ভালো করে দেখুন খুব একটা আমি কিন্তু কোট দিইনি, যতটুকু আমি কর্নফ্লাওয়ার ইউজ করেছি। আর এর মধ্যে আরও একটা জিনিস আমি অ্যাড করব। বন্ধুরা দেখুন এর মধ্যে কিছুটা আমি একদম দিয়ে দিলাম, একটু ক্রিস্পি হবে, একদম ঝুরো যে পাতলা সিমুইটা সেইটা।
বন্ধুরা দেখুন, কড়াইতে আমি তেলটা বসিয়ে দিয়েছি। এখন বেশ কিছু আমি চিকেন বল ছোটো ছোটো করে রেডি করে নিয়েছি। এখন তেলটা গরম হলে একে একে আমি দেখুন বন্ধুরা, তেলটা বেশ গরম হয়ে গেছে। এখন আমি একে একে বড়াগুলো সব দেব। পাকোড়া বলুন, বড়া বলুন। একদম আঁচ কম করে এক পিঠটা হয়ে গেছে, আমি এইভাবে করে আর এক পিঠটা ভেজে নেব। বন্ধুরা দেখুন, এইভাবে একদম ব্রাউন করে কিছুটা ভেজে নিলাম, আবারও কিছুটা ভাজবো। বন্ধুরা দেখুন, পারফেক্ট চিকেন বল পুরো আমার রেডি। আর এখন আমি সার্ভ করে দিচ্ছি। কতটা ক্রিস্পি হয়েছে দেখলেই বুঝতে পারবেন। আর সাথে আছে কিছুটা স্যালাড, দিয়ে দিলাম হচ্ছে সস। স্যালাড আর সস ছাড়া তো এই সমস্ত জিনিস ভালোই লাগে না, একদম সন্ধ্যা স্ন্যাক্সে জমে যাওয়া। এই বন্ধুরা দেখুন, আমার চিকেন পকোড়া বলুন, চিকেন বল বলুন কিংবা চিকেন বড়া বলুন, পুরো পারফেক্ট একটা রেডি। আর আমি এখানে স্যালাড আর সস দিয়ে পরিবেশন করে দিয়েছি। আজকের এই রেসিপিটি আপনাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন বন্ধুরা। টাটা। ধৈর্য ধরে এত সময় ভিডিওটি ওয়াচ করবার জন্য আমার সকল বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ।